আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন recipe দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা চমৎকার ভিডিও দেখাবো, চমৎকার recipe দেখাবো আপনাদেরকে। তো দেখুন, এই যে এই শাকটাকে কিন্তু বলে সাঞ্চি শাক, আমরা সাঞ্চি শাক বলে থাকি। আপনারা কিন্তু অন্যান্য নামেও কিন্তু চিনে থাকবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই শাকটাকে আপনারা কি নামে চেনেন। তো আজকে এই শাকের একটি দুর্দান্ত recipe দেখাবো ভিন্ন রকমের। তো আমি সবগুলো শাক এখান থেকে তুলে নিচ্ছি। একটা মাঠ বড়, এখানে বৃষ্টির পানি জমে এখানে অনেক শাক হয়েছে, সাঞ্চি শাক। তো সাঞ্চি শাকগুলোকে আমি খুব ভালোভাবে তুলে নিচ্ছি। শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে আর সাঞ্চি শাকে কিন্তু অনেক উপকারিতা আছে। শাক কিন্তু আপনার হজম শক্তিতে সহায়ক হয়, দৃষ্টিশক্তিতে কিন্তু এটি খুবই সহায়ক। আর এটি যারা খেয়েছেন তারাই জানেন এর টেস্টটা কত সুন্দর। তো আজকে আমি সম্পূর্ণ ভিন্নভাবে একটা recipe আপনাদেরকে এই শাক তুলে দেখাবো। বাচ্চাদেরকে কিন্তু শাক খাওয়ানোর অভ্যাস করানো উচিত। বাচ্চার দৃষ্টিশক্তিতে কিন্তু খুবই সহায়ক হয় এই শাক। এই শাক কিন্তু ভিটামিনে ভরপুর। তো দেখুন, আমি আমার প্রয়োজন মতো সব শাক এখান থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের recipe যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, আমি এখান থেকে সব শাক তুলে নিচ্ছি। যারা চেনেন না খুব ভালো করে দেখে রাখুন এই শাকটাকে আমরা সাঞ্চি শাক বলি। তো আমার প্রয়োজন মতো আমি শাক তুলে নিয়েছি। তো দেখুন, এখানে বেশ অনেকগুলোই তুলে নিয়েছি। তো এই শাকগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। আমি বটির সাহায্যে কুচি কুচি করে শাকগুলোকে কেটে নিব। একেবারে যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিতে হবে। শাক কুচি কুচি করে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। তো দেখুন, আমি খুব কুচি কুচি করে শাকগুলোকে কেটে নিচ্ছি বটির সাহায্যে। আপনারা যারা ছুরি দিয়ে কাটেন তারাও কিন্তু কেটে নিতে পারেন। তো সবগুলো শাক আমি খুব কুচি কুচি করে কেটে নিব। তো দেখুন, এভাবে করে আমি হাতের মধ্যে মুঠি করে এভাবে করে কুচি কুচি করে শাকগুলোকে কেটে নিচ্ছি। শাকগুলোকে কিন্তু প্রথমে আমি খুব ভালোভাবে বেছে নিয়েছি। শাকে কিন্তু অনেক পোকা থাকতে পারে, এজন্য শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। বেছে তারপরে আমি বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো দেখুন, শাকগুলোকে কিন্তু আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, একেবারে কুচি কুচি করে। তো এই শাকগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। চলে এলাম গ্যাসের চুলায়। গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। শাকগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। শাকের ভিতর কিন্তু বালি থাকতে পারে, এই জন্য খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তবে কিন্তু শাক খেতে মজা হবে। তো শাকগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি।
এবার এর মধ্যে আমি খুবই অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। শাক থেকে এমনিতেই কিন্তু পানি বের হয়, তারপরেও কিন্তু ভালোভাবে সেদ্ধ হওয়ার সুবিধার্থে আমি অল্প একটু পানি ব্যবহার করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, উলট পালট করে নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কারা শাক খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি আজকে আপনাদেরকে যেভাবে শাক রান্না করে দেখাবো, এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা কিন্তু আমার recipe ফলো করে বানিয়ে একদিন খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকানো পর্যন্ত রান্না করে নিব। তো ঢাকনা খুলে দেখুন ফিরে এলাম। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই শাকটা কিন্তু সাদা ভাত, গরম ভাত, রুটির সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আমি যেভাবে আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবার কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা একটু পরে দিলাম, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয়। পরে দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, শাকটা খেতে মজা হয়। তো ঢাকা দিয়ে আমি পানিটা শুকিয়ে নিয়েছি। তো দেখুন ঢাকনা খুলে ফিরে এলাম। এবার আমি এই সেদ্ধ শাককে আমি বাগার দিব। তো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, পরিমাণ মতো সয়াবিন তেল আমি দিয়ে দিলাম। এবার একটা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে দুই টুকরা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। এবার সিদ্ধ করে রাখা সাঞ্চি শাক আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। গ্যাসের জালটাকে এবারে আমি লো থেকে একটু বাড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া গোলানো। আমি বাটির মধ্যে 2 টেবিল চামচ চাউলের গুঁড়া পানির সাথে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে শাকের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব। এভাবে শাক রান্না করলে কিন্তু এটাকে বলা হয় শাক পিঠালি। আর এই শাক পিঠালি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আপনারা যারা এখনও পর্যন্ত এভাবে শাক রান্না করে খাননি, অবশ্যই কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক মজার হবে। তো দেখুন আমার রান্না হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা না খেলে বুঝবেন না। এটি সাদা ভাত রুটির সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তো আপনারা কিন্তু বানিয়ে অবশ্যই একদিন এভাবে খাবেন। তো বন্ধুরা, আজ আর নয়, যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আপনাদের সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, খুঁটিনাটি রান্নাঘরের সাথেই থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।